হ্যালো প্রিয় দর্শক, আমি মোহাম্মদ তাসির শেখ নিয়ে চলে এসেছি আবারও আপনাদের সম্মুখে একটা সত্যিকারের ঘটনা, ভালো ঘটনা নিয়ে বা সাম্প্রতিক ঘটা এই শুভ ঘটনার নিয়ে আপনাদের সম্মুখে এসেছি। আলিমদের সম্মান কিভাবে করতে হয় সেটা পুরো মুসলিম সমাজকে এই দেবীপুর দিয়ারা অর্থাৎ ছারকাবস্তির গ্রামবাসীর কাছ থেকে শিক্ষা নেওয়া উচিত। হ্যাঁ, আমাদের অবশ্যই এই গ্রামবাসীর মানুষদের কাছ থেকে বা এই সমাজের কাছ থেকে শিক্ষা নেওয়া উচিত যে আলিমদের কিভাবে সম্মান করতে হয়। প্রায় 1975 সাল থেকে 2025 সাল পর্যন্ত একই গ্রামের জুম্মা মসজিদে টানা দীর্ঘ 50 বছর ইমামতি কাজ সম্পূর্ণ করে তিনি রিটায়ার হলেন সেই গ্রামবাসীর কাছ থেকে বা সেই জুমা মসজিদ থেকে। এটা একটা রেকর্ডের মতো, ইতিহাসের পাতায় লেখার মতো ঘটনা যে দীর্ঘ কম বেশি প্রায় 50 বছর একই গ্রামের মসজিদে ইমামতি করে গ্রামবাসী কাছ থেকে হাসি মুখ নিয়ে সেখান থেকে রিটায়ারমেন্ট নিলেন এই মাওলানা মোহাম্মদ কামাল উদ্দিন মিসবাহি, যার বাড়ি হচ্ছে চাঁচল থানার অন্তর্গত মালতীপুর এলাকার গোবিন্দপাড়ায়। তো এই কম বেশি 50 বছর ইমামতি একই মসজিদে করাটা বিশাল একটা চ্যালেঞ্জের ব্যাপার। বর্তমান সমাজে আমরা দেখি একটা ওক্তে মসজিদ হোক আর জুমা মসজিদ হোক, সেখানে 5 থেকে 6 বছর ইমামতি করার পরই গ্রামবাসীর কাছে আর সেই ইমাম ভালো লাগে না, আর সেই ইমামের বক্তব্য ভালো লাগে না, ইমামের কথাবার্তা ভালো লাগে না। কিভাবে এই ইমাম সাহেবকে বদল করে অন্য ইমাম সাহেবকে নিয়ে আসা যায়, এটার একটা পরিকল্পনা চলতে থাকে মসজিদ কমিটির মধ্যে। কিন্তু এই যে দেবীপুর দিয়ারা অর্থাৎ ছারকাবস্তির বাবলাবোনা জামে মসজিদ, ছারকাবস্তি বললে এলাকাবাসী বেশি চিনতে পারবেন, কারণ খাতা কলমে দেবীপুর দিয়ারা আছে অ্যাড্রেস, কিন্তু ছারকাবস্তি বলেই এই গ্রামটাকে সবাই চেনে। তো এই যে ফটো দেখতে পাচ্ছেন, ইনি দীর্ঘ দিন থেকে এই সমাজকে মসজিদে ইমামতি করে সঠিক পথ প্রদর্শন করার কার্যক্রম চালিয়ে গেছেন। তিনি নিজের মিষ্টি ভাব আচরণের জন্য, সু এবং ভদ্র আচরণের জন্য এই গ্রামবাসীর কাছ থেকে অগাধ ভালোবাসা পেয়েছেন। তার ফলেই তিনি এতটা সময় নিজের পুরো জীবনটা এখানেই কাটাতে পারলেন ইমামতির মাধ্যমে। না হলে বর্তমান যা অবস্থা আপনারা জানেন, এই রিটায়ারমেন্টের সময়, শুভ ফেয়ারওয়েলের সময় তিনাকে শুধু বিদায় দেওয়া হয়নি, তার হাতে তুলে দেওয়া হয় প্রায় 80,000 টাকা হ্যান্ড ক্যাশ তিনার হাতে তুলে দেওয়া হয়। আর গ্রামবাসীরা তো খুশি হয়ে নজরানা দিয়েছেই ওনাকে, ওটা আলাদা কথা। তো শুধু এই টাকা নয়, তিনার বয়স এখন 70 বছর হয়েছে। তাই গ্রামবাসীরা এটাও ঠিক করেছে যে তিনি প্রাপ্তবয়স্ক হওয়ার কারণে, বৃদ্ধ বয়স হওয়ার কারণে আর কোনো কাজের তিনি সক্ষম নয়, কারণ তিনার মন মেজাজ চাইলেও তিনার শরীর সাথ দিচ্ছে না, কারণ তিনি 70 বছর বয়সী এক বৃদ্ধ। তাই গ্রামবাসীরা ওনাকে প্রতি মাসে 6,000 টাকা করে ভাতা স্বরূপ, অ্যাজ এ পেনশন ওনাকে প্রদান করবে আজীবন, যতদিন তিনি বেঁচে থাকবেন। শুধু টাকা ভাতা নয়, 2024 সালে এই গ্রামবাসীরাই এই ইমাম সাহেবকে উমরা হজে পাঠান গ্রামবাসীরা নিজ খরচায়। তাহলে এই ইমাম সাহেবকে কিভাবে সম্মান করে ভালোবেসে শেষ পর্যন্ত এই ইমাম সাহেবের পাশে দাঁড়ানোর প্রতিশ্রুতি দিয়ে তিনাকে খুশি মনে গ্রামবাসীরা ফেয়ারওয়েল দেয়। আর ভাতা তো আমি পূর্বেই বললাম যে ভাতার প্রতিশ্রুতি দিয়েছেন, ভাতাও দেবে প্রতি মাসে 6,000 টাকা করে। তো আমাদের মুসলিম সমাজকে এই গ্রামবাসীর কাছ থেকে শিক্ষা নেওয়া উচিত যে এইভাবেই আলিমদের সম্মান করতে হয়। আমরা আলিমদের মুখ থেকেই শুনেছি যে আলিমগণ হচ্ছে নবীদের ওয়ারিসগণ, নবীদের উত্তরাধিকার।
তো তাই এত বড় একটা মর্যাদা পেয়েছে এই আলিমগণ, তাই আমাদের সম্মান করা উচিত। আমার ভিডিও করার উদ্দেশ্য যে আজ আমাদের গ্রামে ওক্তে মসজিদ হোক, জামে মসজিদ হোক, কিভাবে ইমাম সাহেবকে তাড়ানো যায় তার ব্যবস্থায়, তাই পরিকল্পনায় আমরা লেগে থাকি। আমরা লেগে থাকি কিভাবে ইমাম সাহেবকে তাড়িয়ে আবার অন্য এক ইমাম সাহেবকে নিয়ে আসা যায়। তো এই ঘটনাটা আমার পার্শ্ববর্তী এলাকারই, যার জন্য মুগ্ধ হয়ে আর আমাদেরকে যাতে আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মুসলিম সমাজকে বার্তা পৌঁছাতে পারি যে আমাদেরকে আলিমদেরকে এভাবে সম্মান করতে হবে, যাতে করে আমরা ইহকাল ও পরকাল দুই জগতেই লাভবান হই, আর মহান আল্লাহ পাক আমাদের প্রতি যেন সন্তুষ্ট হয়। এত সম্মান আমি এর পূর্বে আর কোথাও শুনতে পাইনি, আর এটা একটা আমার জীবনের প্রথম শোনা যে তিনি একই মসজিদে 50 বছর ইমামতি করে কাটালেন। তিনি সেই গ্রামে পড়াশোনার উদ্দেশ্যে আসে মাদ্রাসায় 20 বছর বয়সে, প্রায় 20 বছর বয়সে তিনি সেখানে আসে। পড়াশোনা কমপ্লিট করেই সেখানে তিনি ইমামতি করেন আর নিজের পুরোটা জীবন সেই গ্রামবাসীর খিদমতে কাটিয়ে দেন। তাই সেই সরকাবস্তির গ্রামবাসীদের এই মহৎ কাজের জন্য আমি তাদেরকে স্যালিউট জানাই যে তেনারা এত একটা সুন্দর কাজ আর ইমাম সাহেবকে সম্মান করে শেষ পর্যন্ত পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছেন। আর আমাদের প্রত্যেক সমাজে এরকম হওয়া উচিত যে আমরা ইমাম সাহেবদেরকে সম্মান করি আর তাদেরকে যথেষ্ট হেল্প করার আমরা চেষ্টা করি। আজকের জন্য এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।